বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে যদি কথা বলা যায় তাহলে মুক্তাগাছা জমিদার বাড়ির কথা উঠে আসবে। খুবই সুন্দর আর এই ঐতিহ্যপূর্ণ ভবন দেখার জন্য আমরা রওনা দেই মুক্তাগাছার উদ্দেশ্যে। আপনারা অনেকেই হয়তো জানেন, এই মুক্তাগাছায় আমি দীর্ঘ 7 বছর থেকেছি, যার জন্য এই জমিদার বাড়ি আমার অনেকবার যাওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে ময়মনসিংহ এবং বর্তমানে ঢাকা শিফট হওয়ার জন্য সেখানে আর যাওয়া হয়নি। শেষ গিয়েছি 4 বছর আগে। তো এই 4 বছরে কী কী পরিবর্তন হয়েছে তা দেখার জন্য আমরা সকাল সকাল রওনা দেই মুক্তাগাছার উদ্দেশ্যে। এবং আপনারা দেখতেই পারতেছেন চারপাশের রাস্তা কত সুন্দর। এই রাস্তাটা মূলত ময়মনসিংহ গাজীপুর হাইওয়ে রোড। তো ফাইনালি আমরা এসে পড়ি রাজবাড়ির সামনে। এটি মূলত রাজবাড়ির সামনের রাস্তা এবং আপনারা দেখতেই পারতেছেন এটা হলো ভবনের সামনের টোক। কত সুন্দর এই কারুকার্য এই ভবন। এটা হলো মূলত রাজবাড়ির প্রবেশদ্বার। প্রায় 100 একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপনা শৈলীর এক অনন্য নিদর্শন। এবং রাজবাড়ির সামনে আমরা দেখতে পারবো এরকম ছোট করে রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস এবং পুরো বর্ণনা। এবং এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে, বলা আছে রাজবাড়ির কোনো সম্পদ নষ্ট বা কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করলে তাকে অবশ্যই শাস্তি বা জরিমানা দিতে হবে। তো আমরা ঢুকে পড়ি রাজবাড়ির ভিতরে এবং এটি হলো ভিতরে ঢোকার সামনের দৃশ্য। দুই পাশে দুইটা সিঁড়ি এবং সামনে কিছু কক্ষ রয়েছে। এবং এটি হলো রাজবাড়ির ভিতরের দৃশ্য। এবং আপনারা দেখতেই পারতেছেন অনেক মানুষ এখানে ভিজিট করতে এসেছে। এবং এটা হলো রাজবাড়ির মঞ্চ ও এখানে তাদের রাজদরবার বসত। জমিদার আচার্য চৌধুরী 1725 সালে মুক্তাগাছা শহরে জমিদারি গোড়াপত্তন করেন এবং মুক্তাগাছার পূর্ব নাম ছিল বিনোদবাড়ি। এবং এটি হলো ভিতরের কক্ষ। এবং এটা হলো তাদের গোপন কক্ষ, এখানে তাদের সিন্দুক রাখা হতো। এই বাড়ির প্রাঙ্গণে রয়েছে নাট মন্দির, দুর্গা মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, লোহা নির্মিত দ্বিতল হাওয়াখানা নির্মিত বেশ কয়েকটি ভবন। এবং রাজবাড়ির অনেক অংশ এখন অনেক পুরাতন হয়ে গেছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন।
এই জায়গাটা এক সময় কুয়া ছিল, যাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো তাদের এখানে ফেলে দেওয়া হতো এবং এই জায়গার সাথে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের একটা কানেকশন ছিল। এবং এটি হলো সেই প্রথম ফটক যেখান থেকে আমরা ভিতরে প্রবেশ করেছি এবং এখান থেকে আমরা বের হয়ে চলে যাব। মুক্তাগাছা এসেছেন কিন্তু মুক্তাগাছার মন্ডা খাবেন না, এটা তো হতে পারে না। তাই আমরা চলে এসেছি মুক্তাগাছার মন্ডার দোকানে। এটি খুবই প্রাচীন এবং খুবই ঐতিহ্যপূর্ণ একটি দোকান এবং বাংলাদেশের বিখ্যাত মন্ডা। দেশ দেশান্তর থেকে অনেক মানুষ এখানে মন্ডা খেতে আসে। বর্তমানে মন্ডার কেজি 700 টাকা এবং প্রতি পিস মন্ডার দাম 35 টাকা। এবং বিভিন্ন ধরনের পুরস্কার ও অ্যাওয়ার্ড পেয়েছেন এই জিওয়াই পণ্য মন্ডা। আর এটি হলো তাদের প্যাকেট এবং এই হলো সেই মন্ডা, খুবই সুস্বাদু বিখ্যাত এই মন্ডা। এবং এখানেই আমাদের যাত্রা শেষ করি।